সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
পঞ্চশিরে ফের ধাক্কা খেল তালেবান, মাসুদ বাহিনীর হাতে 350 যোদ্ধা নিহত। কুচকাওয়াজ করে মার্কিন সেনার থেকে দখল করা অস্ত্র দেখাবে তালেবান। হেরাত এখন ভূতুড়ে নগরী। দেশ ছাড়তে সীমান্তে হাজারো আফগানের ভিড়। তালেবান সরকারকে সমর্থনের ঘোষণা হেকমতিয়ারের। ভারত আর আফগান মাটি ব্যবহার করতে পারবে না পাক মন্ত্রিসভা। ফিলিস্তিনকে $150 মিলিয়ন ঋণ দেওয়ার ঘোষণা ইসরায়েলের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পঞ্চশিরে ফের ধাক্কা খেল তালেবান, মাসুদ বাহিনীর হাতে 350 যোদ্ধা নিহত। আফগানিস্তান জয় করেও স্বস্তি নেই তালেবানের, এখনও তাদের গলার কাঁটা হয়ে রয়েছে স্বাধীন পঞ্চশির। মঙ্গলবার রাতে খাবাকে নর্দার্ন অ্যালায়েন্সের সঙ্গে লড়াই নিহত হয়েছে 350 জন তালেবান যোদ্ধা, সেই সঙ্গে 40 জন জিহাদিকেও বন্দী করেছে তারা। বুধবার এক টুইটে এমনটি দাবি করেছে মাসুদ বাহিনী। মার্কিন সেনা সরতে শুরু করার পরই দ্রুত আফগানিস্তান নিজেদের আয়ত্ত নেয় তালেবান, কিন্তু মসনদে বসেও তাদের অধরা রয়ে গিয়েছে পঞ্চশির। দুর্গম এই পাহাড়ি উপত্যকা এখনও বশ্যতা স্বীকার করেনি তালেবানের কাছে। আহমেদ মাসুদের নেতৃত্বে লাগাতার লড়াই করে যাচ্ছে তারা। তালেবানদের সঙ্গে তাদের সংঘর্ষে ফের একবার পর্যদস্ত জেহাদিরা, অন্তত তেমনটাই দাবি নর্দার্ন অ্যালায়েন্সের। বুধবার সকালে করা এক টুইটে খাবাকের কমান্ডার মুনিব আমিরি জানিয়ে দেন, মঙ্গলবার রাতে তারা 350 তালেবানকে খতম করেছেন, সেই সঙ্গে 40 জনকে বন্দিও করেছেন। এর পাশাপাশি বেশ কিছু মার্কিন অস্ত্রশস্ত্র ও যানবাহনও তারা দখল করেছেন বলে দাবি আমিরির। সোমবার রাতে মার্কিন সেনার শেষ বিমান কাবুল ছাড়ে। এরপরে পঞ্চশিরে হামলা চালিয়েছে তালেবান। তখনও তাদের বেশ কয়েকজন যোদ্ধার মৃত্যু হয়েছিল বলে দাবি নর্দার্ন অ্যালায়েন্সের। রাজধানী কাবুল সহ দেশটির 98% দখল করলে এখনও পঞ্চশির প্রদেশ দখলে আনতে পারেনি তালেবান। সেখানে নর্দার্ন অ্যালায়েন্সের প্রতিরোধের মুখে কিছু হটতে বাধ্য হয়েছে তারা। আর তাই নতুন উদ্যমে পঞ্চশির দখলের ডাক দিয়েছে জিহাদিরা। উপত্যকা দখল করতে নতুন করে আরও যোদ্ধা পাঠাচ্ছে তালেবানরা। তবে এখনও পর্যন্ত তারা যে সেভাবে সুবিধা করে উঠতে পারেনি তা স্পষ্ট। পঞ্চশির চিরদিনই তালেবানের শক্ত গাঁট হিসেবে থেকে গিয়েছে। এর আগে 96 যখন গোটা আফগানিস্তান প্রায় তালেবানদের দখলে, তখনও পঞ্চশিরে নিজেদের আধিপত্য ধরে রেখেছিল স্থানীয় নেতা তথা ভারতের বন্ধু আহমেদ শাহ মাসুদের বাহিনী। 2001 সালে আল কায়েদার হাতে খুন হতে হয় আহমেদ শাহ মাসুদকে, কিন্তু তারপরও পঞ্চশির দখল করতে পারেনি তালেবানরা। উল্টে মার্কিন সেনার সঙ্গে হাত মিলিয়ে আফগানিস্তানকে তালেবান মুক্ত করার কাজে হাত লাগিয়েছিল আহমেদ শাহ মাসুদের ছেলে আহমেদ মাসুদের বাহিনী। কুচকাওয়াজ করে মার্কিন সেনার থেকে দখল করা অস্ত্র দেখাবে তালেবান।
সোমবার সন্ধ্যায় শেষ দফায় মার্কিন সৈনিকরা আফগানিস্তান ছেড়ে গিয়েছে। তখন থেকে বিজয়োৎসব করছে তালেবান। মার্কিন সেনাদের ফেলে যাওয়া সবুজ রঙের হাম্বি গাড়িগুলি লাইন করে দাঁড় করানো আছে কান্দাহারের অদূরে। তালেবানের জন্মস্থান কান্দাহারেই মার্কিন সেনার থেকে কেড়ে নেওয়া অস্ত্রশস্ত্র প্রদর্শন করা হবে। রীতিমতো কুচকাওয়াজ করে অস্ত্রগুলি দেখাবে তালেবান যোদ্ধারা। মঙ্গলবার সোশ্যাল মিডিয়া এক তালেবানপন্থী অ্যাকাউন্টে কুচকাওয়াজে প্রস্তুতির ছবি দেওয়া হয়েছে। তাতে দেখা যাচ্ছে হেলিকপ্টার উঠছে, কান্দাহারের পথে দাঁড়িয়ে আছে তালেবান যোদ্ধারা। এর মধ্যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, আফগানিস্তান থেকে সেনা ফিরিয়ে আনা সঠিক সিদ্ধান্ত ছিল। তার কথায়, আফগানিস্তানে কেন লড়াই চালিয়ে যাব তা নিয়ে কোনো স্পষ্ট ধারণা আমাদের আর ছিল না। এটা একদম সঠিক সিদ্ধান্ত, দূরদর্শী সিদ্ধান্ত এবং আমেরিকার জন্য এটাই সবচেয়ে ভালো সিদ্ধান্ত। গত 15 আগস্ট তালেবান সেনা কাবুল দখল করে। তারপর থেকে এখনো পর্যন্ত 1,23,000-এর বেশি মার্কিন নাগরিক ও তাদের সহযোগীদের ফিরিয়ে আনা হয়েছে। সোমবার রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদ এক প্রস্তাবে বলা হয়েছে, আমরা আশা করব তালেবান আগামী দিনে আফগান জনগণকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করবে। সেদেশের রাষ্ট্রপুঞ্জ ও অন্যান্য দেশের ত্রাণ সংস্থাগুলিকে কাজ করতে বাধা দেবে না। আফগানিস্তান দখলের জন্য তালেবানকে অভিনন্দন জানিয়েছে তারা। মঙ্গলবার আফগানিস্তানে পূর্ণ স্বাধীনতা ঘোষণা করে তালেবান। তার কয়েক ঘন্টা পরে আল কায়েদার বিবৃতিতে বলা হয়, এবার কাশ্মীর, প্যালেস্তাইন, লেভান্ত, সোমালিয়া এবং ইয়েমেনকেও মুক্ত করতে হবে। 2020 সালে আমেরিকার সঙ্গে তালেবানের শান্তি চুক্তি সই হয়। তার অন্যতম শর্ত ছিল আল কায়েদা ও অন্যান্য গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক ছেদ করতে হবে তালেবানকে। কিন্তু কয়েক মাস আগে রাষ্ট্রপুঞ্জের স্যাংশন মনিটরিং টিম জানায়, তালেবান এখনও আল কায়েদার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেনি। হেরাত এখন ভুতুড়ে নগরী। আফগানিস্তানের তৃতীয় বৃহত্তম শহর হেরাত, সেখানে 6 লক্ষ লোকের বাস। গত 12 আগস্ট শহরটির নিয়ন্ত্রণ নেয় তালেবান। এরপর থেকে সেখানে কেমন অবস্থা চলে আসছে তার একটি চিত্র উঠে এসেছে the financial টাইমসের এক প্রতিবেদনে। সেখানকার একজন সাংবাদিক পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে বলেন, বর্তমানে হেরাত একটি ভুতুড়ে নগরী। বাইরে নারীরা খুব কমই যাতায়াত করছেন। তালেবান যোদ্ধারা বন্দুক নিয়ে টহল দিচ্ছেন, যা মানুষের মধ্যে ভয়ের সৃষ্টি করছে। স্থানীয় লোকজন বলছেন, সেখানকার নারীরা খুব ভয়ের মধ্যে আছেন। নিজের পরিচয় গোপন রাখতে সাইদ নাম ধারণ করে সিভিল সার্ভিসের এক চাকরে জানিয়েছেন, ঐতিহ্যবাহী পোশাক পরে তাদের অফিসে যেতে বলা হয়েছে। পথে তালেবান যোদ্ধারা তাদের জেরা করেছেন। তাদের কাছে অফিসের টাকার কথা জানতে চাওয়া হয়েছে। ট্রাফিককে থামলে তার গাড়িতে চাবুক দিয়ে আঘাত করে সামনে যেতে বলে একজন তালেবান। সাইদ বলেন, 20 বছর আগে হেরাতে এমন দৃশ্য দেখেছেন। আমি চাই না আমার সন্তানেরা তালেবানের পতাকা তলে বড় হোক। একজন নারী চিকিৎসক জানিয়েছেন, হাসপাতালে আসতে তালেবান যোদ্ধারা তাকে কোনো বাধা দেয়নি। হেরাত দখলের পরপরের ঘটনার বর্ণনা দিয়ে তিনি বলেন, তার হাসপাতালের সামনে প্রায় 100 যোদ্ধা দাঁড়িয়েছিল। দেখে মনে হয়েছে হাসপাতালটি একটি যুদ্ধক্ষেত্র। পরে অবশ্য এই সংখ্যা 20 জনে নেমে আসে। তালেবান ক্ষমতায় আসার পরপরই নারী স্বাস্থ্যকর্মীদের জন্য বিশেষ হিজাবের নকশা করা হয়। তালেবানরা সার্বক্ষণিক এই হিজাব পরার বিষয়টির নজরদারি করে। হাসপাতালে কোনো নারী স্বাস্থ্যকর্মী যাতে কোনো পুরুষের সঙ্গে না মেশে তাও পর্যবেক্ষণ করে সেখানে দায়িত্বে থাকে তালেবান যোদ্ধারা। হেরাতের এক সাংবাদিক জানিয়েছেন, টাকা তুলতে হেরাতের ব্যাংকগুলোতে গ্রাহকদের দীর্ঘ লাইন। বিদ্যালয়গুলো চালু হয়েছে, তবে ছাত্রছাত্রীরা একসঙ্গে শ্রেণীকক্ষে গেলেও তাদের অবশ্যই আলাদা আলাদা বসতে হচ্ছে। শিক্ষার্থীদের বাধ্যতামূলক পড়তে হচ্ছে ইসলামিক পোশাক। আফগানিস্তানের সবচেয়ে খ্যাতনামা বিশ্ববিদ্যালয় হেরাত ইউনিভার্সিটি এখনও বন্ধ রয়েছে।
দেশ ছাড়তে সীমান্তে হাজারো আফগানের ভিড়। তালেবানের শাসন থেকে বাঁচতে আফগানিস্তানের পলায়নপর নাগরিকেরা সীমান্তে গিয়ে জড়ো হয়েছেন। বুধবার 1 সেপ্টেম্বর স্থলবেষ্টিত দেশের সীমান্তে মানুষের দীর্ঘ সারি দেখা গেছে। ক্ষমতা নিয়ন্ত্রণ তালেবান নেওয়ার পর বিদেশি সহায়তা নিয়ে অনিশ্চয়তা দেখা দেওয়া এক ধরনের প্রশাসনিক শূন্যতা তৈরি হয়েছে। কিভাবে মানবিক সংকট মোকাবেলা করা হবে তা নিয়েও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। সোমবার আফগানিস্তান থেকে মার্কিন নেতৃত্বাধীন নেটো বাহিনীর প্রত্যাহার শেষ হয়েছে। এরপর তালেবান যোদ্ধারা মূলত ব্যাংক, হাসপাতাল ও সরকারি প্রশাসনিক কার্যক্রম সচল রাখতে উদ্যোগী হয়েছেন। দেশটিতে মার্কিন আগ্রাসনের সময় বিদেশি বাহিনীকে সহায়তা করা আফগানরা তালেবানের শাসনে ঝুঁকির মধ্যে রয়েছেন। বিদেশি বাহিনী চলে যাওয়ার পর কাবুল বিমানবন্দরের কার্যক্রম পরিচালনা এখন অসম্ভব হয়ে পড়েছে। ইরান, পাকিস্তান ও মধ্য এশীয় দেশগুলো হয়ে ব্যক্তিগতভাবে দেশ ছাড়তে উদ্যোগী হয়েছেন আতঙ্কিত আফগানরা। খাইবার পাসের পূর্বে পাকিস্তানের সঙ্গে সবচেয়ে বড় সীমান্ত ক্রসিং তোরখাম। সেখানকার এক পাকিস্তানি কর্মকর্তা বলেন, আফগান অংশে সারি সারি মানুষ দেখা গেছে, তারা ফটক খোলার অপেক্ষায় আছেন। আফগানিস্তান ও ইরানের মধ্যকার ইসলাম কলোয়া সীমান্ত ফাঁড়িতে কয়েক হাজার মানুষের ভিড় দেখা গেছে। সীমান্ত দিয়ে ইরানে ঢুকে পড়া ৮ জনের একটি দলের এক সদস্য বলেন, অতীতের চেয়ে সীমান্ত শিথিল করে দিয়েছে ইরান। যারা ইরানে ঢুকতে চেষ্টা করছেন তাদের জন্য ইরানি নিরাপত্তা বাহিনীকে খুব একটা কঠোর হতে দেখা যায়নি। মধ্য আগস্টে তালেবানের হাতে কাবুলের পতনের পর মার্কিন নেতৃত্বাধীন ফ্লাইটে 1,23,000-এর বেশি আফগানকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। এখন নিজ দেশে পড়ে থাকা লাখো আফগান ঝুঁকির মধ্যে রয়েছেন। জাতিসংঘের শরণার্থী সংস্থা UNHCR গত সপ্তাহে বলেছিল, বছর শেষে 5 লাখের মতো আফগান দেশ ছাড়াতে পালাতে পারেন। জার্মানির হিসাব বলছে, আফগানিস্তানের বিভিন্ন উন্নয়ন সংস্থায় কাজ করা 10 থেকে 40 হাজার আফগান কর্মীকে ঝুঁকি অনুভব করলে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া উচিত। উজবেকিস্তানের সরকার বলছে, ঝুঁকিতে থাকা আফগান নাগরিকদের যে তালিকা জার্মানি তৈরি করেছে, তারা যদি বিমানের মাধ্যমে ভ্রমণ করেন তবে অনুমোদন দেওয়া হবে। কিন্তু কাবুল বিমানবন্দর কিভাবে পরিচালনা করা হবে তা নিয়ে কাতার ও তুরস্কের সঙ্গে আলোচনার মাধ্যমে একটি সমাধানে আসতে তালেবানকে কয়েকদিন বা সপ্তাহ লাগতে পারে। ফরাসি পররাষ্ট্রমন্ত্রী ইয়েভেস দ্রিয়ান বলেন, এই তিনটি পক্ষের মধ্যে আলোচনা চলছে। সোমবার এক প্রস্তাবে আফগানিস্তান ছাড়তে চাওয়া লোকদের নিরাপদ পথ করে দিতে তালেবানের কাছে আহ্বান জানিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। কিন্তু একটি নিরাপদ অঞ্চল তৈরির কথা বলা হয়নি তাতে। ফ্রান্স সহ অন্যান্যরা এমন একটি প্রস্তাব তুলেছিল। যুদ্ধের সময় বিদেশিদের হয়ে কাজ করা আফগানদের সাধারণ ক্ষমা ঘোষণা করেছে তালেবান। এছাড়া ফিরে এসে দেশকে পুনর্গঠনে সহায়তা করতে আফগানদের প্রতি আহ্বান জানিয়েছে তারা। এবার ক্ষমতার নিয়ন্ত্রণ নেওয়ার পর মানবাধিকার রক্ষার প্রতিশ্রুতি দিয়েছে এই গোষ্ঠীটি। তালেবান সরকারকে সমর্থনের ঘোষণা হেকমতিয়ারের। তালেবান সরকারকে সমর্থনের ঘোষণা দিয়েছেন আফগানিস্তানের হিজবি ইসলামী দলের নেতা গুলবুদ্দিন হেকমতিয়ার। তবে নতুন সরকারে তার দল অংশ নেবে না বলেও জানিয়েছেন সাবেক এই আফগান প্রধানমন্ত্রী। মঙ্গলবার তুরস্ক ভিত্তিক সংবাদ মাধ্যম আনাতোলু এজেন্সির সঙ্গে আলাপকালে এ নিয়ে কথা বলেন গুলবুদ্দিন হেকমতিয়ার। তিনি বলেন, তালেবান আমাদের ভাই এবং আমাদের মধ্যে মিল রয়েছে। হিজবি ইসলামী নতুন সরকারের অংশীদার হতে না চাইলেও তালেবান প্রশাসনকে নিঃশর্ত সমর্থন দেবে। তবে যোগ্য ব্যক্তিদের নিয়ে যেন নতুন প্রশাসন গঠিত হয়। সাবেক আফগান প্রধানমন্ত্রী বলেন, তার দল কোয়ালিশন সরকারে বিশ্বাস করে না।
কারণ এটি সবসময় ব্যর্থ হয়েছে। তুরস্ককে আফগানিস্তানের সবচেয়ে ভালো বন্ধুদের একটি বলে উল্লেখ করে বলেন হেকমতিয়ার। তিনি বলেন, আঙ্কারা সবসময় আফগান জনগণের পাশে দাঁড়িয়েছে এবং প্রতিটি ক্ষেত্রে তাদের সমর্থন দিয়েছে। আফগানিস্তানে পশতুন জাতীয়তাবাদী কর্মসূচি রয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ইসলামাবাদে জাতীয়তাবাদ ও বৈষম্যের কোনো স্থান নেই। নতুন সরকারে জাতীয়তাবাদের কোনো ঠাঁই হবে না। ভারত আর আফগান মাটি ব্যবহার করতে পারবে না। আফগানিস্তানে একটি অন্তর্ভুক্তিমূলক সরকার প্রতিষ্ঠায় সাহায্য করার সংকল্পের পুনরাবৃত্তি করে। পাকিস্তানের কেন্দ্রীয় মন্ত্রিসভা মঙ্গলবার আশাবাদ ব্যক্ত করেছে, প্রতিবেশী দেশ তালেবানদের দখলের পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে আফগান মাটি ব্যবহার করতে পারবে না। মঙ্গলবার মন্ত্রিপরিষদ বৈঠকের পরবর্তী সংবাদ সম্মেলনে তথ্যমন্ত্রী ফাওয়াদ চৌধুরী বলেন, নতুন আফগান কর্তৃপক্ষ একটি স্পষ্ট অবস্থান নিয়ে এসেছে এবং আমরা আশা করি তারা আফগানিস্তানের মাটি কোনো দেশের বিরুদ্ধে ব্যবহার করতে দেবে না এবং ভারতীয় অপচেষ্টা এবং পাকিস্তানের বিরুদ্ধে আফগান মাটি ব্যবহার করার জন্য তহবিল হ্রাস পাবে। তিনি বলেন, আফগানিস্তানকে সহায়তা প্রদানের জন্য খোলা এয়ার করিডোর চালু থাকবে। মন্ত্রী আশা প্রকাশ করেন যে আফগানিস্তানের ২০ বছরের দুঃখের গল্প শেষ হবে এবং আফগানরা স্বস্তির নিঃশ্বাস নিতে পারবে। ফলে পাকিস্তান একটি স্থিতিশীল প্রতিবেশীর সাথে তার সম্পর্ক জোরদার করতে সক্ষম হবে। আফগান জনগণের জন্য আমাদের একটি বার্তা রয়েছে যে আমরা আপনার শান্তি এবং স্থিতিশীলতার জন্য প্রার্থনা করি এবং ত্রাণ প্রদানের জন্য যা সম্ভব তা করব। চলমান প্রত্যাহার প্রক্রিয়ার আপডেট দিতে গিয়ে মন্ত্রী বলেন, বিশ্বজুড়ে পাকিস্তানের ভূমিকার প্রশংসা করা হচ্ছে এবং আমরা প্রত্যাহার প্রক্রিয়ার সাহায্যে অব্যাহত রাখব। তিনি বলেন, প্রত্যাবাসন করতে ইচ্ছুক সকল পাকিস্তানিকে আফগানিস্তান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। আফগানিস্তানের নতুন সরকারের স্বীকৃতি প্রসঙ্গে ফাওয়াদ চৌধুরী বলেন, পাকিস্তানের নীতি স্পষ্ট যে তারা কোনো বিচ্ছিন্ন সিদ্ধান্ত নেবে না। নতুন আফগান শাসনকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তের আগে আন্তর্জাতিক এবং আঞ্চলিক মনোভাব বিবেচনা করা হবে। আফগান সীমান্তের ওপারে পাকিস্তান সেনাবাহিনীর উপর সাম্প্রতিক হামলার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, সরকার বদল হওয়ার পরের দিনই পরিবর্তন হবে বলে মনে হয় না। ফিলিস্তিনকে $150 মিলিয়ন ঋণ দেওয়ার ঘোষণা ইসরায়েলের। অনেকটা বিস্ময়করভাবে ফিলিস্তিনের উন্নয়নে ফিলিস্তিন কর্তৃপক্ষকে $150 মিলিয়ন ঋণের ঘোষণা দিল ইসরায়েল। গত রবিবার 29 আগস্ট রাতে পশ্চিম তীরে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের বৈঠকের পর এই ঋণের বিষয়ে চুক্তি হয়েছে। তবে এই ঋণ 2022 সালের মধ্যে পরিশোধ করতে হবে। জানা গেছে, এছাড়া তারা নিরাপত্তা ইস্যু নিয়েও আলোচনা করেন বৈঠকে। 2014 সালের পর এটি কোনো উচ্চ পর্যায়ের বৈঠক।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।